ছাত্রলীগ নেতা গ্রেপ্তারের প্রতিবাদে আওয়ামী লীগের পক্ষ থেকে নয়, বরং জামায়াতের পক্ষ থেকে মিছিল করা হয়েছে। কুমিল্লার নাঙ্গলকোটে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে, আর এটা ব্যাপকভাবে গণমাধ্যমে এসেছে। তার একটাই কারণ, কারণ ওই যে প্রতিবাদ মিছিল, ওই প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছে জামায়াতে ইসলামীর মনোনীত কুমিল্লা ১০ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত। এখন এখানে আলোচনার এতটা জন্ম নেওয়ার কারণ হচ্ছে, অতীত যদি একটু ঘাটেন, এই যে কিছুদিনের অতীত আর কি, সেখানে দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপি সহ বিএনপি জামাতে কিন্তু ঢুকে যাচ্ছে, এরকম খবর আমরা দেখতে পাচ্ছি। আবার আওয়ামী লীগের নেতাকর্মী যদি গ্রেপ্তার হয়, তাদেরকে ছাড়িয়ে আনতে থানায় চলে যায় এনসিপি, জামাত বা বিএনপির নেতাকর্মী। এ ধরনের খবর কিন্তু প্রায়শই আমরা দেখি এবং দেখতে পাচ্ছি। আবার সরকারের পক্ষ থেকে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের যারা ভালো বা ভোটার, যারা অপরাধের সঙ্গে জড়িত নয়, তারা ভোট দিবে। তো এই যে ভোট দিতে পারবে এরকম ঘোষণা শোনার পর কিন্তু তলে তলে বিএনপি, জামায়াত, এনসিপি বা অন্য কোনো দল বলেন, জাতীয় পার্টি বলেন, তারা কিন্তু তলে তলে আওয়ামী লীগের ভোটারদের কাছে টানার জন্য বা আওয়ামী লীগের কিছু নির্দোষ জনপ্রিয় নেতাদের কাছে টানার জন্য নানা ধরনের একটা সহানুভূতি দিচ্ছে। তো এই যে কুমিল্লায় যে গ্রেপ্তার হয়েছে, ওনার নাম হচ্ছে আমির হামজা রাসেল। তিনি ছাত্রলীগ নেতা, কিন্তু তিনি নেতা যদিও এখানে একটা ব্যতিক্রমী দেখা দিয়েছে। ইয়াসিন আরাফাত, যিনি ছাত্র শিবিরের আর কি ওই এলাকার নেতা, তিনি বলেছেন যে রাসেল হচ্ছে কলেজ ছাত্র শিবিরের সভাপতি, এরকম কিন্তু দাবি তিনি করেছেন। এখন এই দাবিটা কিন্তু অমূলক, একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আমরা কিন্তু একটা অভিযোগ শুনি যে জামায়াত শিবির যখন সুবিধা করতে পারছিল না, তখন এই জামায়াত শিবিরের নেতাকর্মীরা, বিশেষ করে শিবির ছাত্রলীগের ভিতরে ঢুকে তারা রাজনীতি করেছে। এক্ষেত্রে এই রাজনীতিটাকে বিএনপি বা তাদের সমমনা দলগুলোর নেতাকর্মীদের কেউ কেউ বলেছে, অভিযোগ এনেছে যে জামাত শিবির হচ্ছে লুঙ্গির তলে রাজনীতি করে, এরকম কিন্তু বলেছে। অর্থাৎ কার লুঙ্গির তলে? সেটা হচ্ছে এই ছাত্রলীগের লুঙ্গির তলে, এরকম কিন্তু বলেছে। এছাড়া এই সময়ে জামায়াত নেতা যে ইয়াসিন আরাফাত, তিনি আমির হামজা রাসেলকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে এবং ডিবির ওসি, তারপর পুলিশ সুপারের সঙ্গে তাকে ছাড়িয়ে আনার জন্য কিন্তু ওই যোগাযোগও করেছে। অন্যদিকে এই যে আমির হামজা রাসেল, তাকে গ্রেপ্তারের প্রতিবাদে কিন্তু আবার পোস্ট দিয়েছে প্রতিবাদে। আওয়ামী লীগ সরকারের আমলে আমির হামজা মক্রবপুর ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে নিজেকে জামায়াত শিবিরের নেতাকর্মীর দাবি করলেও এই আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তারা তাকে গ্রেপ্তারের প্রতিবাদে সরাসরি তাদের যে নেতাকর্মী তারা বলেছে যে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার নিবেদিত প্রাণ কর্মী তিনি এবং গ্রেপ্তারের নিন্দা প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেছে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, তারপর নাঙ্গলকোট উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান ও নাঙ্গলকোট উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক সুমন সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু পোস্ট করেছে। এখন কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়ন ছাত্রলীগের যে সাংগঠনিক সম্পাদক গ্রেপ্তার হয়েছে, এই যে নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক বলেছেন ডিবি অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে, রাজনৈতিক বিষয়টি নাকি জানে না। জামায়াত মনোনীত কুমিল্লা 10 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ইয়াসিন আরাফাতের সঙ্গে যে গণমাধ্যমের সূত্র ধরে খবরটি আপনাদের দিলাম, চেষ্টা করে কোনো বক্তব্য নিতে পারিনি বলে জানিয়েছে। এখন এই কলেজ জীবনেও শিবিরের সক্রিয় রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে তারা দাবি করেছেন। আবার আওয়ামী লীগ থেকেও দাবি করা হচ্ছে যে কলেজ জীবনে তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল।